কানাডা সরকার চলতি বছর দেশটিতে থাকা রেকর্ড সংখ্যক ভারতীয় নাগরিককে ফেরত পাঠাচ্ছে। Canadian border services agencies CBSA এর সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 2025 সালে ফেরত পাঠানো ভারতীয়দের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বিষয়টি সামনে এনেছে ভারতীয় দৈনিক পত্রিকা হিন্দুস্তান টাইমস। তথ্য বলছে, 2025 সালের 28 জুলাই পর্যন্ত কানাডা থেকে 1891 জন ভারতীয়কে দেশে পাঠানো হয়। 2024 সালের পুরো বছরের হিসাব ছিল 1997 জন। তুলনামূলকভাবে 2019 সালে সংখ্যাটি ছিল মাত্র 625 জন। অর্থাৎ গত কয়েক বছরে ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানোর হার বেড়েছে কয়েক গুণ। এতে দেখা যায়, মেক্সিকানদের পর দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক নাগরিক এখন ভারতীয়রাই, যাদের কানাডা থেকে জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে। 2025 সালের জুলাই পর্যন্ত মেক্সিকোর 2678 জন নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া, 981 জন নাগরিক। সম্প্রতি টরন্টোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানান, সরকার এখন বিদেশি অপরাধীদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াকে আরও কার্যকর ও দ্রুত করার পদক্ষেপ নিচ্ছে। তিনি বলেন, আমরা অভিবাসন ব্যবস্থায় একাধিক সংস্কার এনেছি। অপরাধী বিদেশিদের ফেরত পাঠানোর প্রক্রিয়াকে আরও নজরদারিমূলক ও কার্যকর করতে কাজ চলছে। এমন মন্তব্য এসেছে এমন সময় যখন কানাডায় অভিবাসন বিরোধী মনোভাব ক্রমশ বাড়ছে। 10 October Peel regional police PRP জানায়, তারা কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সিস এবং পিল ক্রাউন অ্যাটর্নি অফিসের সঙ্গে যৌথভাবে কাজ করছে, যাতে বিদেশি অপরাধীদের ফেরত পাঠানো বিচার প্রক্রিয়ার অংশ হয়। এই ঘোষণার ঠিক আগে ডাক চুরি বা মেইল থেফট মামলায় 8 ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে 450টি চিঠি চুরির অভিযোগ আনা হয়, যার আর্থিক মূল্য প্রায় 4 লাখ কানাডীয় ডলার। তাদের বিরুদ্ধে মোট 344টি অভিযোগ আনা হয়েছে। CBSA এর তথ্য মতে, বর্তমানে কানাডা থেকে ফেরত পাঠানোর তালিকায় ভারতীয় নাগরিকদের সংখ্যাই সবচেয়ে বেশি, প্রায় 6837 জন। এরপর মেক্সিকো 5170 জন এবং যুক্তরাষ্ট্র 1734 জন। মোট 30,733 জনের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে, যাদের মধ্যে প্রায় 27 হাজারই আশ্রয়প্রার্থী। আশ্রয়প্রার্থীদের মধ্যেও ভারতীয়রাই সংখ্যাগরিষ্ঠ। বিশ্লেষকদের মতে, 2019 সাল থেকে কানাডায় ভারতীয়দের অভিবাসন প্রবণতা যেমন বেড়েছে, তেমনি আশ্রয় আবেদন প্রত্যাখ্যান ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফেরত পাঠানোর ঘটনাও দ্রুত বাড়ছে। রাজনৈতিকভাবে সংবেদনশীল বিদেশি অপরাধী ইস্যুটি এখন কানাডা সরকারের নতুন অগ্রাধিকার হিসেবে দেখা হচ্ছে।